তেরোশো মিটার উচ্চতা, মানে সি লেভেল থেকে। তো এখানে একটা সুন্দর ভিউ পয়েন্ট।
টয় ট্রেন আসা নিয়ে কোনো ব্যাপার না, তোমরা গাড়ি করে ইজিলি আসতে পারো, দারুণ ভিউ পাবে।
ম্যাও এখন গান করবে, শুরু হোক।
है मेरी ज़ोहरा जबीं तुझे मालूम नहीं, तू अभी तक है हंसी और मैं जवां, तुझ पे कुर्बान मेरी जान मेरी जान।
হাততালি দাও। ওয়াটারফলস দেখতে চলে এসেছি, তো সত্যি অসাধারণ লাগছে, উন্মাদ হয়ে যাচ্ছি। Hello guys, welcome back my another blog travelling with চঞ্চলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা নতুন একটা দিন। তো বন্ধুরা আজকে আমি আছি কোয়েম্বাটুর স্টেশনের একেবারে সামনে একটা হোটেলে। এখান থেকে আমি উটি যাব। তো উটি যেতে গেলে কোয়েম্বাটুর স্টেশন থেকে প্রথমে
সময় তখন ভোর পাঁচটা। কোয়েম্বাটুরের হোটেল থেকে বেরিয়ে সঠিক সময়ে নীলগিরি এক্সপ্রেস ধরতে না পেরে অটো ভাড়া করে রওনা দিলাম মেট্রোপালায়াম রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। ভোর পেরিয়ে সকাল হয়ে গেল। সকালের স্নিগ্ধতার মধ্য দিয়ে হাইওয়ে পেরিয়ে পৌঁছে গেলাম মেট্রোপালায়াম রেলওয়ে স্টেশনে। মেট্রোপালায়াম রেলওয়ে স্টেশন থেকে টয় ট্রেন ধরবো, কিন্তু দুঃখের বিষয় টয় ট্রেনের টিকিট না পেয়ে মুখ ভারী করে বিকল্প ব্যবস্থা নিয়ে উটির জন্য আমরা রওনা হয়ে গেলাম।
এই যাত্রাটা কিন্তু আমাদের কাছে অন্যরকম। এই মুহূর্তে আছি মেট্রোপলিয়াম রেলওয়ে স্টেশনের একেবারে সামনে। এখান থেকে একটা চার চাকা বুক করে নিলাম। আমাদের ইচ্ছা ছিল টয় ট্রেনে করে যাব, তা টয় ট্রেনের সিস্টেমটা একটু অন্যরকম, আমি যেতে যেতে বলবো। তা টয় ট্রেনে আমরা উঠতে পারিনি, তাই এই যে গাড়িটা, এই গাড়ি ভাড়া করলাম পাঁচ হাজার টাকা দিয়ে। উটি ঘুরবো, আবার এই স্টেশনেই আবার রিটার্ন করে দেবে। যাই হোক, মানে ঘুরতে যখন এসছি ঘুরতে যেতেই হবে, কিছু করার নেই। আমাদের গাড়ি ছেড়ে দিল, এখান থেকে আমরা উটির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এই যে ভাই সৌভিক, তো ভাইয়ের সাথে আমি জার্নি করছি। অনেক দিনের ইচ্ছা ছিল, যাই হোক
টয় ট্রেনটা চড়া হলো না।
টয় ট্রেনটা চড়া হলো না, এটা দুঃখের বিষয়। ভাইকে নিয়ে চড়তে পারি কি না পারি জানি না পরবর্তীতে, তবে আমি চড়ে দেখাবো, ওটা আপনাদেরকে রাইড করে দেখাবো।
অবশ্যই অবশ্যই।
যদি কপালে থাকে তাহলে অবশ্যই হবে, আর আপনাদের ভালোবাসা থাকলে অবশ্যই হবে। আর বাকিটা আজকে ভাই কিন্তু আমার থেকে কথা বেশি বলবে, ভাইয়ের কাছে ক্যামেরা থাকবে।
এই না না, আমি বেশি কথা বলবো না, দাদার কাছেই থাকবে।
না না, কথা বলতে হবে,
এই কথা আমি বলতে পারি না সব।
এই তো জীবন।
না না, এত এত এত
আর ভাইকে তো দেখেছো ভাইয়ের অবস্থা কেমন, তবুও দেখুন ঘুরতে সবারই ভালো লাগে। ঘরের মধ্যে আমরা বসে থাকি তো চার দেয়ালের মধ্যে, চার দেওয়ালের বাইরে একটু বেরোতে সবারই ভালো লাগে। ভাই অনেক দিন পরে বেরিয়েছে, আর ভাইকে নিয়ে ঘুরতে একটু আমারও ইচ্ছা ছিল অনেক দিনের। তো যাই হোক, আস্তে আস্তে আমরা উটির দিকে রওনা দিচ্ছি। তো পর্বতের ভিতর ভিতর দিয়ে রাস্তা, সুন্দর ভিউ পাবো, সেই ভিউগুলো দেখাবো।
তুমি ভিডিও করতে কথা বলছো,
আমাদের সাথে আজকে যারা জার্নি করছে, সৌভিক ভাই ছাড়া আরও দেখো মাসিমা আছে, এদিকে ম্যাও আছে, আর এই যে গাড়ি, আর ওই পিছনে বৌদি বসে আছে একা একা।
আমি তো আছি।
মন খারাপ,
মন খারাপ
মন খারাপটা কেন একটু বলে দাও।
আমার
টয় ট্রেনে চড়তে পারিনি তাই জন্য।
হ্যাঁ,
সত্যিই তাই।
এবার থেকে আসলে না তোমরা চারটের সময় আসবে, এসে টোকেনটা প্লিজ কেটে নিও।
একদম একদম।
আর টয় ট্রেনের বিষয়টা বলে দিই, হয় চারটের সময় এসে, মানে জেনারেল কম্পার্টমেন্ট একটাই আছে,
যদি বাইরে থেকে আগে থেকে না বুক করে থাকে।
আর যদি মানে যদি আগে থেকে বুক করা থাকে তাহলে খুব ভালো, আর যদি না বুক করা থাকে তাহলে এখানে এসে চারটের সময় লাইন দিতে হবে। স্টেশন মাস্টার টোকন দেবে একটা, সেই টোকন নিয়ে টিকিট কেটে রাইড করতে হবে। কারণ একটাই জেনারেল ডিব্বা, মানে একটাই জেনারেল বগি, এক হিসাব মতন যে কয়জন সিট আছে, মানে যে কটা সিট আছে সেই কয়জনকেই নিয়ে ওই টয় ট্রেনে যাত্রা করে। তো সেই জন্য আগে থেকে এসে লাইন দিতে হয় চারটের সময়। তো চলুন আমরা, আমাদের দুর্ভাগ্য কপাল ভালো না, আমরা উঠতে পারিনি। তো আপনাদের উদ্দেশ্যে এটা বলে দিলাম। এবার আস্তে আস্তে আমরা সামনের দিকে এগোচ্ছি।
एक सौ बीस साल ये ब्रिज देख लीजिए, वो एक सौ बीस साल ये वो जाने का आने का ये मिराकल रास्ता ये एक
একশো বিশ সাল। ও আচ্ছা,
আচ্ছা
सौ बीस साल ये नौ साल पहले वो कंसल्ट ही है, नौ साल प्रोजेक्ट ही है।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা,
ये बहाड़ी है, आठ बहाड़ी है, इसका चार बहाड़ी है, उसका चार बहाड़ी है।
হ্যাঁ,
वो दो सौ चालीस मीटर है।
হ্যাঁ,
जे सी बी नहीं, हिटाची नहीं, कुकलिन नहीं। Go to the man power, आदमी पावर है, आदमी पावर है।
হাতে করে তৈরি করা, কোনো জেসিবি নেই কোনো।
বাহ,
नौ साल में प्रोजेक्ट ये एक सौ बीस साल ये नाइनटीन एट ओपन है। ये दो रास्ता है, एक ही रास्ता ये कुन्नूर टू ऊटी है पचास पाँच किलोमीटर है।
ও আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা
दूसरा रास्ता ये कोतगिरी टू ऊटी है, दस किलोमीटर एक्स्ट्रा रास्ता है।
আচ্ছা, এক্সট্রা রাস্তা, আচ্ছা,
আচ্ছা, আচ্ছা,
वो चालीस किलोमीटर में कंप्लीट चाय बगान है,
আচ্ছা।
বাহ। টোটাল চায় বাগান চালিশ কিলোমিটার।
चालीस किलोमीटर में चाय बगान।
তাহলে আমাদের ড্রাইভার সাহেব কি বলে দিলেন বুঝলেন তো?
সবাই বুঝতে পারছো। আমি একটু
একটু
বলছে এখান থেকে এই রাস্তা দিয়ে যাচ্ছে।
এই যে পাশে যে ব্রিজটা দেখলে, এই পাশে ব্রিজটার বয়স একশো কুড়ি বছর। ওই ব্রিজটা তৈরি করেছে কোনো জেসিবি না, কোনো মোটামুটি পদ্ধতি না, পুরো হাতে মানুষের পাওয়ারে। এবং ওই প্রজেক্টটা কমপ্লিট করতে তোমার টাইম লেগেছে ন বছর।
হুম,
তো এই এই ন বছরের জন্য এই যে যোগাযোগ ব্যবস্থাটা একশো কুড়ি বছর ধরে এখনো ঐতিহ্য এখনো ভাঙেনি।
তেল তেল ভরতে হবে গাড়িতে এবার।
জল জল নিয়ে তো
ভালো কথা বলি যে আমাদের প্রতিবন্ধী বলে যে আমরা কিছু পারবো না তা নয়। বর্তমানে আমাদের যে পেট্রোল দিচ্ছে, ডিজেল দিচ্ছে আমাদের গাড়িতে, সেও একজন পার্সন is disability. তো আমরা সবই পারি, আমরা সবই
দেখেন,
இல்லப்பா, பதினெட்டுல
পারি। যে এই দাদাটা আসে এখানে পেট্রোল দিচ্ছে আমাদের, এই দাদাটা ভালো করে খেয়াল করে দেখতে পারবেন।
ரெண்டாயிரம் ரூபாய்க்கு போட
দেখি আমাকে ইয়েটা
আমাদের প্রতিবন্ধী বলে অনেকে ভাবে যে আমরা পিছিয়ে আছি, কিন্তু সেটা নয়।
বলবো পরে, সব যেতে যেতে গল্প করতে করতে যাবো।
কিন্তু দেখুন আমরা প্রতিবন্ধী,
ডান করে
ডান।
আমি, দাদা, গাজী, আমরা শারীরিকভাবে প্রতিবন্ধী, মানে আমাদের কোনো একটু পায়ে ডিফেক্ট, আমার ভাইয়ের পায়ে প্রবলেম, আমারও পায়ে প্রবলেম, গাজীরও একটা পা নেই, কিন্তু আমরা মানসিকভাবে স্ট্রং।
আমরা শারীরিকভাবে, মানসিকভাবে না, মানসিকভাবে না।
তো আমরা বলেছি উটি যাব, তো এই যে উটি
হুম,
আমাকে এইটুকুনি ইয়েটা দাওনি,
কিন্তু যাবই, যে করে হোক।
যাবই,
টয় ট্রেন পাইনি কী হয়েছে, গাড়ি করে
ভালো হয়েছে আমার সব থেকে
গাড়িতে করে যাব।
নিয়েছি, গাড়িতে করে যাবই।
মনে মনে যখন নিয়ে নিয়েছি যাবই।
হ্যাঁ, যদি আমরা লড়াই করে সব স্টেট এক জায়গায় লড়াই করে মেডেল নিতে পারি, তাহলে আমরা এই ঘুরতেও পারবো।
সামনে ওখানে লেখা আছে উটি সাতচল্লিশ কিলোমিটার।
হ্যাঁ
ফালতুতে তাকাবি না।
তো যাই হোক, আর সব থেকে ভালো লাগছে যে আমরা মানে এই কোয়েম্বাটুর এসে, মানে এই তামিলনাড়ু এসে আমরা মেডেল নিয়ে যাচ্ছি, এটাও আমাদের একটা অন্যরকম আনন্দ।
একদম।
সেই আনন্দে একটু ঘুরেই আসি তাহলে, চলুন।
চঞ্চল মিথ্যা মেডেলের কথা বারবার মনে করাবে, আমার মন খারাপ হয়ে যাচ্ছে।
আহারে,
এবার কিন্তু পাহাড়টা শুরু হয়ে গেল, আস্তে আস্তে পাহাড়ের উপরে উঠবো। তা ভিউটা দেখো একটু, এত সুন্দর ভিউটা।
তার জন্য ওই চলছে। আরেকটা গেম আছে, তুমি যাবে আমরা করবে লাগে।
এবার রেল গেটটা পাস করব।
হ্যাঁ চঞ্চল, তোমার মিষ্টি পয়সা পাঠিয়ে দেবে, তুমি চাপ নিও না।
ये इधर ये एक एक क्रॉसिंग है,
কত পাই কত পাই
ये क्रॉसिंग है ना,
ये टॉय ट्रेन
পাঠিয়ে দেবে তো মিষ্টি পয়সা?
टॉय ट्रेन का क्रॉसिंग।
ये एक एक क्रॉसिंग है।
अच्छा, एक
হ্যাঁ চঞ্চল দা,
आधा किलोमीटर अंदर जाने के लिए पिनिन ट्रैक है, सात किलोमीटर स्पीड है,
ही क्रॉसिंग। अच्छा, सिर्फ सात।
হ্যাঁ,
सात किलोमीटर स्पीड है ट्रेन, टॉय ट्रेन है।
ও ট্রেন সাত
अच्छा,
हाँ, सात किलोमीटर स्पीड है।
কিলোমিটার স্পিড।
ये कंप्लीट सुपारी पैडी है,
হ্যাঁ,
सुपारी बागान।
सुपारी पैडी है।
अच्छा,
এটা
মানে এই যে ট্রেনটা সাত কিলোমিটার, মানে সেভেন কিলোমিটার গতিতে যায়, তাই তো?
ভিডিও কল করবি, শুধু বাগান দেখবি, মনে করবি যে এর ভিতরে একটা শহর।
हाँ हाँ हाँ, ये तेज स्पीड है सेवन किलोमीटर।
আর এই হচ্ছে, হ্যাঁ, আর এই পাশে সুপারি বাগান, শুধু সুপারি।
ও,
এই যে সুপারি বাগান শুরু হলো, মানে কত দূর চলবে ঠিক নেই। তো দেখো শুধু সুপারি গাছ।
দুই পাঁচ।
এবার কিন্তু আমরা আস্তে আস্তে পাহাড়ের দিকে উঠছি। দেখো গাড়িটা টার্ন নিচ্ছে।
গাড়ি গাড়ি গাড়ি
ঘড়ির কাঁটা তখন সকাল আটটা দশ বাজে। আমরা সমতল ছাড়িয়ে পাহাড়ে প্রবেশ করেছি। পাহাড়ের সেই আঁকাবাঁকা পথ, একপাশে খাদ, সেই পথ দিয়েই ছুটছে আমাদের গাড়ি এবং সামনে অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে চললাম।
রাস্তাগুলো কিন্তু অসাধারণ, মানে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, আর মানে কোনো জায়গায় একটু খারাপ নেই। দেখো রাস্তা এত সুন্দর রাস্তা।
স্মুথ রাস্তা।
কি দেখেছো গো? পাহাড় ছাড়া তো আমি গাছপালাও দেখা যাচ্ছে।
दो हज़ार सात सौ मीटर ऊपर ही है एवरेस्ट, तमिलनाडु सेकेंड ही है।
আচ্ছা।
दो हज़ार सात सात सौ मीटर ऊपर ही है।
ও
ऑक्सीजन कम लेवल, वो खाना पीना ये उल्टी आ रहे, डाइजेस्ट प्रॉब्लम।
আচ্ছা, হাইয়ে মানে উঁচু বলে না, মানে অনেক সময় গা গোলায়।
তামিলনাড়ু সব থেকে, তামিলনাড়ুতে স্টেট
হ্যাঁ, তামিলনাড়ু সিটির ভিতর ভিতরে এইটা সেকেন্ড।
সব থেকে সেকেন্ড হাইয়েস্ট
সেকেন্ড সব থেকে বড় পাহাড়,
হ্যাঁ,
পাহাড়ের উপরে যত উঠছি ততই যেন অপরূপ সৌন্দর্যে ভরা। রাস্তার দুপাশ দিয়ে এত অপরূপ সৌন্দর্য দেখে সত্যি আপনিও মুগ্ধ হবেন।
starting point, Nilgiri starting point.
Starting point.
বুঝলাম না।
নীলগিরির যে ডিস্ট্রিক্টটা স্টার্ট হচ্ছে এটা থেকে স্টার্ট হচ্ছে।
ও অ্যাকচুয়ালি নীলগিরি পর,
नाम नाम ये बरलियार, बरलियार नाम ये
বার্লিয়া, বার্লিয়া,
মানে তামিলনাড়ুর একটা ডিস্ট্রিক্ট আছে যে পাহাড়েই, সেই ডিস্ট্রিক্টের যে শুরু এখান থেকে।
তামিলনাড়ু, নীলগিরি, নীলগিরি।
মানে নীলগিরি
तमिलनाडु में स्टेट ये ये डिस्ट्रिक्ट का नीलगिरी डिस्ट्रिक्ट है।
अच्छा, नीलगिरी डिस्ट्रिक्ट का फर्स्ट year,
নীলগিরি
First starting point
first starting point
ঠিকই তো বললাম।
নীল actually
Barliya,
Burliar,
হ্যাঁ,
Barliya.
Burli.
মানে আবার এখানে ডিসপ্লে বোর্ডে লেখা আছে এই এরিয়ায় স্লো গাড়ি চালাতে হবে, কারণ যে কোনো সময় ল্যান্ডস্লাইড হতে পারে, হতে পারে মানে ধস হতে পারে। তবে বর্ষাকালে এটা বেশি হয়।
বর্ষাকালে কেন বেশি হয় যাবে? হ্যাঁ, বর্ষাকালে এগারোটার সময় আমাদের গাছের কত গাছ।
चौदह fourteen हाँ क्या इलेवन।
Fourteen, this is eleven না?
মানে এগারোটা হচ্ছে এখনো।
वो राइट साइड छोड़ देखो सुरंग है,
হ্যাঁ,
হ্যাঁ।
उन्नीस सुरंग आ रहे, टाई ट्रेन आने के लिए सुरंग है, उन्नीस सुरंग आ रहे।
ও উনিশটা
ও
हाँ देख लिखो सुरंग है, एवरीबडी क्रॉसिंग।
সুড়ঙ্গ। ও মানে ওটা টয় ট্রেনে,
छोड़ देखो ऊपर ये सुरंग है, दो किलोमीटर सुरंग है राइट साइड ये।
এগুলো সুড়ঙ্গ সব।
ও
ওকে, টানেল।
ओ टनल छोड़ देखो नीचे सुरंग है,
মানে আমরা টয় ট্রেনে
ওটা টয় ট্রেনের জন্য মানে।
ওটা টয় ট্রেনের জন্য।
টয় ট্রেনে পৌঁছাবে চার ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, আমরা পৌঁছাবো দেড় ঘন্টা।
ये रास्ता है, ये रास्ता
এইটা রাস্তা টয় ট্রেন জানা।
বাড়ি
नीचे जाने के लिए
ও ওই
নিচে
रास्ता है।
নিচে যায়, নিচে এরকম ভাবে যায় টয় ট্রেন, নিচ দিয়ে যায়।
হ্যাঁ, মানে নিউজ দিয়ে যাচ্ছে। হ্যাঁ,
लेफ्ट साइड छोड़ देगा ये रास्ता, ये पिनिंग ट्रैक है, छोड़ देगा
ও আচ্ছা আচ্ছা।
इधर ये छोड़ देगा, अंदर रास्ता है, टाई ट्रेन रास्ता है।
ও এই যে টয় ট্রেনের রাস্তা, এই যে,
ये सुरंग है, ये सुरंग है।
ও এই যে, এই যে, এই যে কিন্তু টানেল হয়ে গেল, এই টানেলের ভিতর দিকে।
एक सौ बीस साल पहले
হ্যাঁ,
হ্যাঁ,
ये ब्रिज आ रहे,
ও
আচ্ছা
ये ब्रिज है, ऊपर ये व्हीकल जाना है, नीचे ट्रेन आ रहा है, ये ब्रिज है,
ও
আচ্ছা,
ये राइट साइड टनल है,
আচ্ছা,
আচ্ছা,
दो किलोमीटर टनल है,
তো পুরো দু কিলোমিটার,
दो किलोमीटर टनल है, उन्नीस टनल आ रहे, हाँ उन्नीस का टनल आ रहा है।
উনিশটা টানেল, উনিশটা টানেল আছে, তার মধ্যে এটা দু কিলোমিটার, এই টানেলটা বড় টানেল।
সব থেকে বড় মনে হয়।
ও ফোনে কার সাথে কথা বলছে,
এই যে জায়গাটা, এটা হচ্ছে তেরোশো মিটার উচ্চতা, মানে সি লেভেল থেকে। তো এখানে একটা সুন্দর ভিউ পয়েন্ট। এটা এই গাড়িতে বা চার চাকা বা বাসে করে আসলে এই ভিউ পয়েন্টটা পাওয়া যাবে। ভিউটা দেখো কত সুন্দর।
হ্যালো, মজা পেয়ে গেছি, মজা পেয়ে গেছি।
এই যে আমাদের বৌদি দেখো, মানে বৌদি, বৌদির মুড খুব খারাপ হয়ে গেছিলো, এখন একটু
টয় ট্রেনে আসিনি তো কি হয়েছে? হ্যাঁ, টয় ট্রেনে আসা নিয়ে কোনো ব্যাপার না, তোমরা গাড়ি করে ইজিলি আসতে পারো, দারুণ ভিউ পাবে ভাই।
তো সত্যি অসাধারণ। আমাকে একটা ফটো তুলে দেবে এবার। কফি কফি, ও সত্যি এখানে তো একটা ফটো তোলা দরকার।
আমাদের কাছে দিয়ে তোমরা চলে যাও, তাই তো না?
হ্যাঁ,
আমাদের কাছে দিয়ে তোমরা চলে যাও।
ये बिपिन रावत हेलीकॉप्टर क्रॉसिंग है, अंदर ही है।
ও সেই হেলিকপ্টার, হ্যাঁ, ও এই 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 আন্দারসে,
हम्म बिपिन रावत मर गया, हाँ चौदह आदमी मर गए इधर ही स्पॉट।
ও বিপুল রাত মারা গেল সে।
ওইখানে
ও এই যে, এই যে,
হ্যাঁ শোনা তো
যে ওই ছিল না বিপিন রাওয়াতে, যে হেলিকপ্টার ভেঙে পড়েছিল,
হ্যাঁ হ্যাঁ, ভেঙে পড়েছিল সে বিপিন রাত মারা গেছে এখানে, তাই তো?
এইখানে। হ্যাঁ,
এই ডান সাইডে
এবার ওয়াটারফলস দেখবো আমরা সবাই।
গাড়ি রাখবে আমরা।
কেমন লাগছে বলো বন্ধুগণ? এইবার হেবি মজা।
আরে না, নামো নামো নামো,
সামনে চা বাগান।
আসছে আসছে।
ছবি তুলতে যাবো ওখানে।
Hold, hold, hold.
আর এসো ভাই, এসো।
আমি আসবো হুইল চেয়ার লাগে।
মানে সত্যি বিউটিফুল হয়ে যাবে একেবারে। এবার একটা ওয়াটারফলস দেখাবো। আমাদের গাড়িটা ওই যে থেমে গেছে, ওয়াটারফলস দেখতে চলে এসেছি। তো সত্যি অসাধারণ লাগছে, উন্মাদ হয়ে যাচ্ছি। দারুণ দারুণ, ওয়াও। বলো বৌদি কেমন লাগছে এসে?
খুব ভালো লাগছে। এখানে দাঁড়াতে পেরেছি, গাড়িতে করে এসেছিল এখানে দাঁড়াতে পেরেছি, এমনি
খুব
হ্যাঁ একদম, এই কথাটা কিন্তু
নাহলে পারতাম না দাঁড়াতে।
ও ছবি তুলে গিয়ে বলে খুব ভালো লাগে।
বাস্তব।
গেছে গালটা।
দারুণ দারুণ, জাস্ট ওয়াটারফলটা দেখাও না।
ওয়াটারফলসটা তো দুর্দান্ত।
দারুণ দারুণ।
আমি আমার লাইফে অনেক ট্রিপ করেছি, কিন্তু এই যে ট্রিপের মজা একদমই আলাদা। আর সব থেকে বড় এই যে ভাইয়ের সঙ্গে যে ট্রিপ করছি, ভাই অনেক দিন পরে এই যে বেরিয়েছে আর পাহাড় ভ্রমণ, তো একটা অন্যরকম। যাই হোক, সত্যি কথা বলতে একদম সত্যি আলাদা ধরনের মজা পাচ্ছি এখানে। আর অ্যাকচুয়ালি আমি তো ফিজিক্যালি প্রতিবন্ধী সবাই বলে থাকে, সমাজ বলে থাকে আমাদেরকে, যাই হোক তার মধ্যে দিয়ে। আর সব থেকে আমার একটা জিনিস ভালো লাগে, এই যে বৌদি এত সুন্দরভাবে দাদাকে মানে ঘুরিয়ে দেখাচ্ছে আর সব সময় পাশে থাকে, এটা আরও ভালো লাগে। তো যাই হোক, চলো আরও সামনে অনেক কিছু দেখার আছে।
লক করো, লক করো, লক করো। আরে তুমি ওইগুলোকে কেন করছো এত দূরে?
সবে টি গার্ডেন শুরু হচ্ছে, এবার কিন্তু টি গার্ডেনের মধ্য দিয়ে এই গাড়িটা ছুটবে। এবার কিন্তু চা বাগান শুরু হয়ে গেছে। এতক্ষণ কিন্তু জঙ্গলের মধ্যে দিয়ে আসছিলাম, এবার কিন্তু চা বাগান।
বাথরুম
এই সাইডটা পুরো চা বাগান,
এই যে পাশে
এই যে শুরু হয়ে গেল। দেখো, ও সত্যি ভিউ অসাধারণ, ভিউ অসাধারণ গাইস, বলে বোঝানো যাবে না। ও এটাই হলো নীলগিরি পর্বতের মহিমা।
ওই দেখো টয় ট্রেন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ক্রসিং মানে দু,
वो एक ही क्रॉसिंग है, एक ही क्रॉसिंग, दोनों क्रॉसिंग है। ऊटी जाने के लिए दो क्रॉसिंग है, एक ही क्रॉसिंग है। सात किलोमीटर अंदर जाना है, दो क्रॉसिंग है।
এটা একটা, ও মানে দুটো ক্রসিং, মানে দুটো ক্রসিং, একটা এখানে হয়ে গেল আর একটা সাত কিলোমিটার পর। হ্যাঁ, আর একটা সাত কিলোমিটার পর আর একটা ক্রসিং পাবো। আমরা কিন্তু কুন্নুর ঢুকে গেছি, আর একটুখানি মানে সামনে গেলে কুন্নুর। আর এই কুন্নুর কিন্তু আবার টয় ট্রেনের স্টেশন আছে, এই তো সামনেই টয় ট্রেন।
किलोमीटर हमारा हुआ ना सर।
ये टॉय ट्रेन ये इधर ये नॉर्मल, उधर ये नॉर्मल।
হ্যাঁ, এই টয় ট্রেন লাইন। ও
वो आज का चार के पार है ऊटी टू कुन्नूर नॉर्मल रास्ता है। इधर ये कुन्नूर टू मेट्टुपालयम मिराकल रास्ता है।
নর্মাল। আচ্ছা,
इधर ये नॉर्मल रास्ता है।
ও
India first training centre Wellington
এই প্রথমে, হ্যাঁ প্রথম training centre, army training centre.
এখানে মানে প্রথম training centre এখানে। ও আচ্ছা,
army centre training centre, British का सरकार है।
হ্যাঁ, army training centre হচ্ছে এখানে, ব্রিটিশ সরকারের সময় ফার্স্ট
ও ব্রিটিশ সরকার আমলে।
তখন এরা এখানে করেন
ওয়েলিংটন,
ও
সেন্টারটা।
এখানে ফার্স্ট হচ্ছে ট্রেনিং সেন্টার আর্মি। দারুণ।
মানে উপরে পার্কিং আর নিচে ঘর, দারুণ।
দারুণ এটা, এটা কিন্তু
প্রতিবারই সে মানে প্রতিবারই একই রকম।
প্রত্যেকটা বাড়ি দেখো মা,
মানে আমাদের নিচে মানে বাড়ির নিচে থাকে কার পার্কিং, আর এখানে মানে বাড়ির উপরে ছাদে হচ্ছে Car parking.
বাড়ির উপরে ছাদে হচ্ছে গাড়ি।
কত সুন্দর দেখ,
ও দারুণ।
দেখো দেখো দেখো,
সুন্দর এটা কিন্তু সিস্টেমটা।
পাহাড়ে আসলে একটা আলাদা ফিলিংস পাই বাবা, বুঝলে?
ছাড়িয়ে এবার উটির দিকে যাচ্ছি।
আমার মাথাটা সুন্দর।
তো এখন আমাদের মধ্যে গান শোনাবে মাও ম্যাও।
আরে ভাই, গান
তা ম্যাও এখন গান করবে, শুরু হোক।
কি গান কি গান করবো আমি? কি গান করছিলাম ভুলে গেছি।
এই যেটা যেটা করছিলে ওটাই,
মেরে জহরা যাবি চলো।
है मेरी ज़ोहरा जबी तुझे मालूम नहीं, तू अभी तक है हंसी और मैं जवां, तुझ पे कुर्बान मेरी जान मेरी जान।
হাততালি দাও।
है मेरी ज़ोहरा जबी तुझे मालूम नहीं, तू अभी तक है हंसी और मैं जवां, तुझ पे कुर्बान मेरी जान मेरी जान।
ও সত্যি
मैं तेरी मैं तेरी आंखों में बहा लिया ये जहां, और तेरी और तेरी आंखों में बहा गया ये जहां। है मेरी ज़ोहरा जबी तुझे मालूम नहीं, तू अभी तक है हंसी।
মিনি কিন্তু একা হয়ে গেছে, পিছনে বসে রয়েছে, আর আমি মিনির জায়গাটা আমি দখল করে নিয়েছি। হ্যাঁ, কিন্তু তার জন্য আগে থেকে আমি সরি বলছি, আর একটু পরে পাঠিয়ে দিচ্ছি। তা এখন গান পরিবেশন করবে মিনি, সবাই হাততালি দাও।
কেন কেন?
বিনি কেন? বিনি ছোট করে, ছোট করে,
আমি গাইতে পারি না, না না
ছোট্ট করে, ছোট্ট
ছোট করে, ছোট করে।
না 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 না।
না না হবে হবে, না না অপমান অপমান,
আচ্ছা স্টার্ট কর, স্টার্ট কর, আমরা করছি।
কি গান করবো?
গান করে দাও, গান করে দাও,
যেটা মনে আছে।
মম চিত্তে নিতে নিতে আর কিছু জানি না আমি।
হবে হবে হবে। যদিও লজ্জা পাচ্ছে একটু।
আরে না।
তো আমরা ফাইনালি পৌঁছে গেলাম উটিতে। উটি উটি হিল মানে কুইন শহরে, মানে প্রেমের শহরে।
হয়নি, আমরা মাঝখানে এসেছি।
ও দারুণ।
ঘুরলে কি প্রবলেম?
বন্ধুরা ফাইনালি উটি পৌঁছে গেলাম। তো এই যে কার, এই কারে করে উটিতে এসছি। যাই হোক, এখন আমরা কিছু খেয়ে নেব, খেয়ে নিয়ে সাইট সিন করব। তো যাই হোক বন্ধুরা, এই যে আস্তে আস্তে হিমালয়ান মানে নীলগিরি পর্বতের মধ্যে দিয়ে যখন আসছিলাম, যে দৃশ্যটা এত সুন্দর সেটা তুলে ধরলাম। এই ভিডিওটা এখানেই সমাপ্তি করছি, কারণ এই ভিডিওটাই আমি দেখিয়েছি এই উটিতে মানে কিভাবে আসবো। আর এই যখন আসছিলাম নীলগিরি পর্বতের মধ্য দিয়ে যে সুন্দর দৃশ্য, চা বাগান এবং বিভিন্ন ঘটনা এবং বিভিন্ন টার্নিং পয়েন্টের বিশেষত্ব তুলে ধরেছি। যাই হোক, এই ভিডিওটা এখানেই সমাপ্তি করছি। নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে এই উটি স্টেশনে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে।